সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মিরাজ। এখন আমরা লিপলুর দিকে যাচ্ছি, লিপলু পাহাড়ের দিকে। ও টিমের অবস্থা খুবই খারাপ, কারণ প্রচুর রোদ ছিল। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ এখন রোদ কমছে। এখন এখন পাহাড়ের ওয়েদারটা এরকম, জাস্ট বৃষ্টি বৃষ্টি আসবে, দেখেন এরকম ওয়েদার, ওয়েদারটা এরকম। আল্লাহু আকবার। সো সবচেয়ে প্যারাটা কি, অনেকে আমাদের টিমে নতুন পাহাড়ে আসছে, এর আগে তারা পাহাড়ে আসে নাই, তারা খুব প্যারা খাইতেছে। আর আমি প্যারা খাইতেছি ভাই আমার ব্যাগ নিয়ে। ভাই আমার প্রচুর পরিমাণ ব্যাগটা ভারী হয়েছে, এই ব্যাগ ভারীর জন্য আমি আসলে প্যারা খাইতেছি। তাছাড়া আলহামদুলিল্লাহ আমি সবভাবে ঠিক আছি, মানসিকভাবে শারীরিকভাবে সবই ঠিক আছি। সো ভিউয়ার্স চলেন যাই। আমি আসলে ওইভাবে ভিডিও ব্লগ করতে পারতেছি না, কারণ ডিভাইস চার্জের একটা সমস্যা, প্লাস ডিভাইস স্টোরেজ ফুল হয়ে যায়, এই জন্য আসলে ভাই ব্লগ জিনিসটা হইতেছে না। যদি ভালো সেট আপ থাকতো, ভালো ব্লগিং ই থাকতো, তাহলে ভাই সুন্দর সুন্দর করে ব্লগ আপনাদের বানানোর চেষ্টা করতাম। তো ইনশাল্লাহ একদিন হবে। সো দেখেন পাহাড়, খুব শান্তির পাহাড়। এই জিনিসগুলো দেখলে পরিশ্রমের কথা ভুলা মন, মানে পরিশ্রম যে হইতাছে এই জিনিসগুলো ভুলা যাই। সো চলেন, চেহারা চেহারা অবস্থা খারাপ। সো চলেন যাই, আল্লাহ হাফেজ।